গাইজ আশা করি সবাই ভালো আছো। দেখো আমি আজ উস্তে গাছের ওখানে একটু ঘাস সাফ করছিলাম, তো তোমাদের দেখাবো এখন আমার উস্তে গাছে উস্তে ধরেছে। দেখো ওই যে একটা, কি করবো বলো, সকালে উঠে উঠে ভাবছি যে উস্তেগুলো তুলে নিয়ে পেকে যাবে। তো তোমরা দেখো এই যে একটা তুলেছি, আর একটা আছে এই সাইডে আছে, আর এখানে না এখন পাচ্ছি না, ওটার বেল গাছ এটা, ঠিক আছে। আর দেখো বন্ধুরা, আর এই যে একটা চলে এসছে, এই যে কোনায় একটা আছে, এটা তুললাম, ঠিক আছে। তারপর এই যে আর একটা পেয়ে গেলাম, এই যে তিনটে উস্তে হলো। যেখানে এখানে তুলবো আমি, এই যে তোমরা দেখো একটু সাইডে, এই যে পেয়ে গেলাম। তো আমার তিনটে উস্তে হয়ে গেল বন্ধুরা। আর দেখো তিনটে উস্তে খুবই ভালো লাগে উস্তে ভাজা খেতে, উস্তে তরকারি। এই যে আমি অন্য একটা জায়গায় চলে এসেছি। ওরে বাহ, ওরে বাহ, ওইদিকে দেখবে এই যে একটা পেয়েছি, কিন্তু এটা অনেকটা বড় আছে একটু, তো কিন্তু একটু খারাপ হয়ে গেছে দেখতেছিলাম, তো রেখে দিয়েছি ওটা, ঠিক আছে। তো ওইদিকে একটা বড় বড় উস্তে আছে, দেখে নে বন্ধুরা, খুবই ভালো। এই যে সাথে চলে এসো। আর এই যে এই একটা এখন পাবো, এখন আর একটা তুলেছি, ওই যে একটা তুলেছি, ঠিক আছে, ছোট্ট একটা উস্তে। আর এগুলো, আর একটা বড় উস্তে আছে, দেখে নে বন্ধুরা। এই যে তোমরা দেখো, এই যে চলে এসছে, এই যে সুন্দর একটা হাসি দেখো। সত্যি বলছি, এরকম এক উস্তে যদি ধরে না, মনের ভিতর খুব ভালো লাগে। তোমাদের বলছি দেখো। আর এই যে আর একটা উস্তে আছে, এটাও আমি তুলে নিলাম। আর ওই যে সামনে দেখছো না, ওটা হচ্ছে শুষা গাছ আমার। আমি শুষা গাছ আমার ছাদে উঠাই দিচ্ছি। ছাদে উঠালে কি হবে যে ও শুষা গাছে ফুল আসছে, এখন কালকে বৃষ্টির জন্য ফুলগুলো পড়ে গেছে, এখানে কোনো উস্তে নেই, আমি পাবো না, কারণ আমার সামনের দিক যেতে হবে। আর ওদিকেও অনেকটা আছে, এই যে একটা পেয়ে গেছে উস্তে, ঠিক আছে। উস্তের ফুল হয়েছে, আর ডাল দিয়েছি যাতে ডালটা উপরে উঠতে পারে, কিন্তু উস্তে উপরে উঠছে না, নিচে দিয়ে হচ্ছে, উপরে দেওয়ার কোনো জরুরি না, ঠিক আছে। তো এখন দেখো বন্ধুরা খুবই ভালো লাগছে। আর এই যে একটা তুলেছি, আর দুটো উস্তে ওইখানে পাবো আমি। আর উস্তে কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর সত্যি খুব ভালো লাগে উস্তে খেতে। আর উস্তে খেলে শরীরের যে কীটাণু বেগারা কিংবা তোমার রক্তে ইনফেকশন, ঠিক আছে, তোমার লিভারের সমস্যা, হার্টের সমস্যা প্রবলেম, ওটা হয় না, ওটা ক্লিয়ার থাকে। আর তোমার রক্ত সবসময়ের জন্যই সাফ থাকে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো বড়টা উস্তে, বাই বাই, টাটা, তোমরা ভালো থেকো।